নমস্কার বন্ধুরা, অনন্যার হেঁশেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাঙালির খুব পরিচিত একটা খাবার, লোটে মাছের ঝুড়ো। এটা জেনারেলি পূর্ববঙ্গীয় মানুষদের বাড়িতেই রান্না হয়। আমি এই রান্নাটা কিভাবে করব আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনাদের আমার এই রান্নাটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের রান্না। রান্নার প্রথমেই আমি কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল দেব এবং এটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এরকম করে খুন্তির সাহায্যে কড়াইয়ের চারিদিকে নাড়িয়ে নিয়ে আমি এতে দুটো শুকনো লঙ্কা এবং সামান্য কালো জিরে ফোড়ন দেব। ফোড়নের সুন্দর গন্ধ বের হতে শুরু করলে আমি এখানে চারটে মাঝারি সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে রেখেছি, সেটা হাত দিয়ে ভালো করে ভেঙে দিয়ে এটাকে ভালো করে আগে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা যখন এরকম ভাজা ভাজা গোলাপি হয়ে যাবে তখন আমি একটা রসুন পুরো ছাড়িয়ে কুড়িয়ে রেখেছি, এই কোড়ানো রসুনটা এর মধ্যে আমি দিয়ে দেব এবং এটাকেও পেঁয়াজের সাথে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ও রসুন যখন মেশানো হয়ে যাবে তখন আমি এখানে একটা ছোট টমেটো এর মধ্যে দিয়ে দিয়েছি এবং ঠিক হাফ কর সমান আদা, এই রান্নাতে আদা না দিলেও হয়, আমি দিয়েছি সামান্য আদা, হাফ কর সমান আদা এতে দিয়েছি, এটাকে স্ক্র্যাচারে কুড়িয়ে দিয়েছি। এটাকেও ভালো করে ওই মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আদা, পেঁয়াজ, রসুন, টমেটো ভালো করে নাড়া হয়ে গেলে এতে আমি সামান্য লবণ দিয়েছি, কারণ এরপর যে মাছ দেব মাছের থেকে প্রচুর জল বেরোয়, সেই জন্য এই সামান্য লবণ দিয়েই প্রথমে আমাদের এই পেঁয়াজটা মশলার সাথে মজে নিতে হবে, ভালো করে নেড়ে নিতে হবে। এইবার আমরা এখানে দুটো কাঁচা লঙ্কা আমি চার ভাগ করে চিড়ে দিয়েছি, যা এই রান্নাটা একটু ঝাল ঝাল হবে বলে। সমস্ত মশলা মেশানো হয়ে গেলে এবার এটা মিনিট দুয়েকের জন্য আমাদের চাপা দিয়ে দিতে হবে। মিনিট দুয়েক পর আমি ঢাকনাটা খুলে দেব এবং এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমরা এতে একে একে গুঁড়ো মশলা যোগ করতে থাকব। এইবার আমরা এই গুঁড়ো মশলার মধ্যে প্রথমেই হলুদ গুঁড়ো দেব এবং তারপর শুকনো লঙ্কার গুঁড়ো দেব। শুকনো লঙ্কার গুঁড়োটা একটু বেশিই দেব, রান্নাটা একটু ঝাল ঝাল হবে। আপনারা চাইলে এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তবে আমি দেব না। এবং এটা ভালো করে এবার পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর সাথে মিশিয়ে নিতে হবে এবং ভালো করে এটা বেশ মিশবে খানিকক্ষণ, তারপর আমরা এর মধ্যে মাছটা অ্যাড করব।
বেশ মিনিট পাঁচেক ধরে নাড়াচাড়া করার পর যখন কাঁচা মশলা মশলার গন্ধ, হলুদের গন্ধ চলে যাবে, তখন লোটে মাছগুলো এর মধ্যে সাজিয়ে দিতে পারবেন। এটা পরিষ্কার করে নুন হলুদ মাখানো লোটে মাছ। আমি এটা চপ করব বলে টুকরো টুকরো করে কেটে ফেলেছিলাম। আপনারা চেষ্টা করবেন গোটা মাছটা এর মধ্যে দিয়ে দেওয়ার জন্য, এবং এই মাছটা পুরোটাই সাজিয়ে দিতে হবে এবং দিয়ে এটা খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। মিনিট পাঁচেক পর আমি ঢাকনাটা তুললাম এবং দেখুন মাছটার থেকে কতটা জল বেরিয়েছে এবং মাছটা সিদ্ধও হয়ে গেছে। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে মাছটা ভাগ কর বার করে ভিতরের যে কাঁটাটা থাকবে সেটা বার করে নেব। গোটা মাছ হলে এই কাঁটাটা বার করতে বেশি সুবিধা হবে। আপনাদের কাছে যদি চিমটা থাকে আপনারা তাই দিয়েও বার করে নিতে পারেন। মোট কথা এই পুরো মাছের থেকে এই কাঁটাটা, যে একটাই কাঁটা থাকে সেই কাঁটাটা এভাবে বার করে নিতে হবে। এইভাবে কাঁটা চামচ দিয়ে আমি একে একে সমস্ত মাছের থেকে কাঁটাগুলো দেখুন তুলে নিয়েছি এবং এতে যে মাছটুকু লেগেছিল সেটুকু আমি এতে দিয়ে দিয়েছি এবং এটা এবার ভালো করে নাড়িয়ে নেব এবং বেশ কাদা কাদা মতো করে নেব, খুন্তি দিয়ে ঘেঁটে অবশ্যই। এই রান্নাটা এবার পুরোটাই ভাজা ভাজা করতে হবে। এটাকে ভালো করে নেড়ে নিতে হবে এবং ভালো করে এটা যত শুকিয়ে আসবে ভাজা ভাজা হবে, ব্যাস রান্না রেডি। আমার এই সময় চেখে দেখে মনে হয়েছে এতে আরেকটু ঝাল এবং এতে সামান্য একটু নুন দিতে হবে, আমি তাই অ্যাড করেছি। আপনারাও এই সময়টা দেখে নেবেন, যাদের যেরকম স্বাদ লাগবে করে নেবেন। এবার এটা ভালোভাবে মেশাতে হবে আর এটা শুকনো হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, একেবারে শুকনো না হওয়া পর্যন্ত। এটা ভীষণ মুখরোচক একটা খাবার, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন যেভাবে আমি বানালাম। আর এটা ভাত দিয়েই খেতে ভাল লাগে। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন এই রান্নাটা আপনাদের কেমন লাগলো। দেখুন রান্নাটা অনেকটাই শুকিয়ে এসছে, এটাকে ঠিক এইভাবে নাড়িয়ে নাড়িয়ে এটা আরও শুকনো হওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন রান্নাটা আর একটু শুকোলেই হয়ে যাবে। ঠিক এই রকম পর্যায়ে আমি এতে খানিকটা ধনে পাতা ফ্রি কুচিয়ে এতে দিয়ে দেব এবং এই ধনে পাতাটা এর সাথে পুরো মিশে যাবে। এটাকে দিয়ে ভালো করে আবারও এটাকে নেড়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কড়াইয়ে পুড়ে এসেছে এবং এটা একেবারে শুকনো হয়ে দেখুন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। লোটে মাছের ঝুরো একেবারে রেডি। চলুন এবার এটাকে সার্ভ করে নেওয়া যাক।
আমরা এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। খুব সুন্দর খেতে হয় এবং আমি যেভাবে বানিয়েছি ঠিক সেভাবে একবার বানিয়ে আপনারা অবশ্যই দেখতে পারেন কেমন লাগলো। যদি ভালো লাগে কমেন্টে আমাদের জানাবেন, আমারও ভালো লাগবে। আমার ভিডিওগুলো দিতে একটু দেরি হয়, দশ দিন হয়ে যায় প্রায়, চেষ্টা করব তাড়াতাড়ি দেওয়ার। তবে যাই হোক, আমার এই রান্নাটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এবং আবারও বলা, এটা শুধু গরম ভাতের সাথেই খেতে ভালো লাগবে। আপনারা আমি এতে একটু পাতিলেবু নিংড়ে খাই, আপনারা জানাবেন আপনারা এটা কিভাবে খান। আমি এখানে উপর থেকে আবারও একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, রান্নাটা রেডি এবং সার্ভড। আপনারাও এভাবে করে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন এই রান্নাটা আপনাদের কেমন লাগলো। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন।